সবাইকে শুভেচ্ছা আমাদের আরও একটি ভিডিও থেকে। আজকে চলে আসছি শালবন আলতা দিঘী ধামরহাটে। ধামইরহাট হচ্ছে নওগাঁ জেলার উত্তরের জনপদ ধামইরহাট উপজেলা। ধামইরহাট উপজেলা থেকে 8 কিলোমিটার উত্তরে এই শালবন বিহারটি। আজকে আমি সহ আমার দুই কাজিনকে নিয়ে এই শালবন বিহারে ঘুরতে চলে আসছি। নির্জন পথ, দুই পাশে শুধু বন গাছ। এই বনে মোটামুটি প্রায় অনেক প্রজাতির বন্য প্রাণী রয়েছে, মাঝে মাঝে বানরও দেখা যায়। তবে এখানে সরীসৃপ প্রজাতির প্রাণী বেশি আছে এই বাগানে। আমি ভীরু ভীরু পায়ে বাগানের ভিতরে যাওয়ার চেষ্টা করছি, দেখি কেমন হয় বা কেমন লাগে। এরপর আমরা তিন ভাই বাগানের বনের মধ্যে দিয়ে মোটরসাইকেল চালায় যাচ্ছি এবং পুরো বনটি দেখার জন্য চেষ্টা করতেছি এবং এই মুহূর্তগুলোই আমরা ক্যামেরা বন্দি করি। এবং তিন ভাই বাইকে বেশ খোশ মেজাজে কথা বলছি, গল্প করতেছি আর যাচ্ছি। আমার সবার পিছনে যে ছোট আছে ও হচ্ছে আমার বড় মামার ছেলে, ও ঢাকা থেকে আসছে। ও সাধারণত এরকম বাগানে যায় না বা বনের মধ্যে যাওয়া হয় না। ও বেশ উচ্ছ্বসিত এবং আনন্দিত। এবং আমার পিছনে যে আছে আমার ছোট মামার বড় ছেলে, ও এলাকাতেই থাকে, হয়তো মাঝে মাঝে আসে, তবে আজকের আসাটা একটু অন্যরকম। যেহেতু বড় ভাই বাইক চালাচ্ছে আর তারা পিছনে বসে আছে, মুহূর্তটা বেশ এনজয় করতেছে এবং আমিও বেশ উপভোগ করছি এই ভাইদেরকে নিয়ে একসঙ্গে চলতে। আসলে আমাদের এই শালবনটি অনেক বড় এবং অনেক ঐতিহ্যবাহী এবং আলতা দিঘির নাম তো অনেকেই শুনেছেন। এই দিঘির দুই পাশ দিয়ে এই শালবন বিহার বা শালবনটি। ঠিক এই আমরা যে রাস্তা ধরে যাচ্ছি, এই রাস্তা দিয়ে 1 কিলোমিটার আরেকটু সামনে উত্তরের দিকে গেলেই বাংলাদেশ সীমানার শেষ রেখা, এরপরে ভারত অংশ সৃষ্টি, ভারতের ভূখণ্ড সামনে আছে। ঠিক বহু রকম পর্যটকরা আসে এই বাগান দেখতে।
যদিও আমাদের পাশের উপজেলা, আমরা নজিপুর থেকে গেছি, তবে এরকম বহু উপজেলা, বহু জেলা, বহু প্রান্ত থেকে দর্শনার্থীরা আসে এই বাগানে ঘুরতে। যারা আমাদের এই ভিডিওটি দেখছেন বা দেখতেছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তবে বলবো, আমার এই ভিডিওটি দেখার পরে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।